মালদা জেলার গঙ্গা ভাঙন প্রতিরোধ ও পুনর্বাসন ক্ষতিপূরণের দাবিতে সতেরোই নভেম্বর মালদার রতুয়া ব্লকের বিলাইবাড়ি অঞ্চলের খাকচাবোনা গ্রাম থেকে গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির উদ্যোগে শুরু হলো এক ঐতিহাসিক জাঠা। এই জাঠায় পঞ্চাশ জন স্থানীয় জাঠা যাত্রীর সঙ্গে প্রায় দুশো পঞ্চাশ জন স্থানীয় গ্রামবাসীরা পা মেলান। জাঠা থেকে তারা আওয়াজ তোলেন, অবিলম্বে গঙ্গা ভাঙন রোধের বৈজ্ঞানিক পদ্ধতিতে স্থানীয় সমাধান করতে হবে, ভাঙনগ্রস্তদের পুনর্বাসন দিতে হবে, ভাঙনগ্রস্ত এলাকার এবড়ো খেবড়ো এবং বড় বড় গর্তযুক্ত কাঁচা রাস্তাগুলি অবিলম্বে ভরাট তথা মেরামত করে পাকা করতে হবে, ঝাড়খণ্ডের দখলে থাকা চরের জমি জরিপ করে বাংলায় অন্তর্ভুক্ত করার ব্যবস্থা করতে হবে, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বারো নম্বর ধারা করতে হবে। এদিন এই জাঠার শুভ উদ্বোধন লগ্নে উপস্থিত ছিলেন জন আন্দোলনের কর্ণধার বিপ্লব ভট্টাচার্য, গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির সম্পাদক খিদির বক্স, গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির আহ্বায়ক মোশারিকুল আনোয়ার, জন আন্দোলনের নেতা আতাউর রহমান, গঙ্গা ভাঙন অ্যাকশন কমিটির সদস্য আবদুল্লাহ মুসলিহুদ্দিন, সাদিকুল রহমান, গোলাম মর্তুজা, আশিস মণ্ডল, সতীশ চৌধুরী প্রমুখ। সকাল আটটার সময় বিলাইমারির জিয়াউদ্দিন টোলা হাই স্কুলে স্থানীয় বাসিন্দারা এসে জমায়েত হয় এবং সকাল নটা থেকে প্রায় তিনশো জন নিয়ে জাঠা মহানন্দা টোলার উদ্দেশ্যে রওনা হয়। সেখান থেকে জাঠা রতুয়া হয়ে মথুরাপুর দিয়ে ভূতনির গোবর্ধন টোলার উদ্দেশ্যে রওনা হবে এবং সন্ধ্যে ছটায় গোবর্ধন টোলার একটি সভা হবে বলে জানান জন আন্দোলনের কর্ণধার তথা গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির উপদেষ্টা বিপ্লব ভট্টাচার্য। রতুয়া থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, সোনার বাংলা নিউজ টিভি।
সমস্যার সমাধান করতে হবে, ভাঙন সমস্যার স্থায়ী সমাধান করতে হবে, সমস্ত ভাঙন পীড়িত মানুষের বাংলা আবাস যোজনায় নাম তুলতে হবে।
আজকে আপনারা রতুয়ার বিলাইমারির থেকে আপনারা যে জাঠা কর্মসূচি চালু করেছেন, মানে কি উদ্দেশ্যে, কি বলবেন এ ব্যাপারে?
আসলে এটা এখন সবাই জানে যে মালদা এবং মুর্শিদাবাদে এই ফারাক্কার কারণে গঙ্গাতে যে বিশাল ভাঙন হয়, সেই ভাঙনের জন্য এই রতুয়া থেকে আরম্ভ করে একদম শামশেরগঞ্জ অব্দি মুর্শিদাবাদের এই পুরো প্রায় একশো চল্লিশ কিলোমিটার এলাকা নদী তীরবর্তী যে মানুষ, পূর্ব প্রান্তে যারা পশ্চিমবঙ্গের মানুষ, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিঘার পর বিঘা জমি, মাইলের পর মাইল জমি চলে গেছে গঙ্গার বক্ষে। এবং যেখানটা আমরা দাঁড়িয়ে আছি আজকে, এই বিলাইমারি অঞ্চলটা, এই অঞ্চলটা পঁচিশ বছর আগে তৈরি হয়েছে, কুড়ি পঁচিশ বছর আগে এটা তৈরি হয়েছে। এর আগে এইটা কুড়ি পঁচিশ বছর আগে ভাঙতে ভাঙতে দশ কিলোমিটার গঙ্গা এদিকে সরে এসছে শুধু এই এলাকাটাতে। এবং কোথাও কোথাও দেখা যাবে গঙ্গা প্রায় পনেরো কিলোমিটার সরে এসছে। এই মানুষগুলো কোনো পুনর্বাসন পায় না। আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, একদিকে গঙ্গা, আরেকদিকে ফুলার, ফুলারের মাঝে কোশি, এই তিনটে নদী মিশে গিয়ে এই পুরো অঞ্চলটাই কিন্তু পুরোটাই নদীর জলে চলে যাবে।
আজকে আপনাদের যে জাঠা কর্মসূচি, মূলত কোন দাবি নিয়ে আপনারা এই করছেন?
আমরা দাবি করছি যেটা, সেটা হচ্ছে অবিলম্বে ইউনিয়ন সরকারের তরফ থেকে এই যে বিপর্যয়, গঙ্গার যে বিপর্যয়, তাকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করুক, এই সমস্ত মানুষকে পূর্ণ তাদেরকে পুনর্বাসন দিক, ক্ষতিপূরণ দিক, এইগুলো আমাদের দাবি করছে। এবং তার সাথে সাথে রাজ্য সরকারের কাছে আমাদের দাবি যেটা, কেন্দ্রীয় সরকার বা ইউনিয়ন সরকার তারা এইখানকার যে বাঁধের যে ব্যবস্থা বা এই ভাঙন রোধের যে ব্যবস্থা সেটা নিক এবং পুনর্বাসন ক্ষতিপূরণের ব্যবস্থাটা রাজ্য সরকারের কাছে চলে।
পরবর্তী পদক্ষেপ কি আপনাদের?
পরবর্তী পদক্ষেপ আমরা আজকে তো এই জাঠা করছি, আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে মুখ্যমন্ত্রীর সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। মুখ্যমন্ত্রীর সাথে আমরা তার কাছে গিয়ে এই কথাগুলো বলতে চাই বলতে চাই যে প্রত্যেক বছর যে এই যে পুনর্বাসন বা ক্ষতিপূরণের নামে যে টাকা বা বাঁধ মেরামতের জন্য যে টাকা খরচা হয় সেগুলো সমস্ত জলে যায়। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, আমরা বলছি না, মুখ্যমন্ত্রী নিজে বলছেন জলের টাকা জলে চলে যাচ্ছে। সেই জায়গা থেকে আমাদের বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে এই যা আর এই ধরনের চুরি চামারি না করে মানুষের পুনর্বাসন সঠিকভাবে হোক।
আপনার নাম?
আমার নাম বিপ্লব রায়।
আপনি?
আমার নাম, আমি জন আন্দোলন একজন কর্মী।
ধন্যবাদ। কে আপনারা এই যে জাঠা কর্মসূচি শুরু করেছেন কি কারণে, কি বলবেন?
আজ সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা স্থায়ীভাবে গঙ্গা ভাঙন প্রতিরোধ, পুনর্বাসন, ক্ষতিপূরণ, চরের জমি অনলাইন রেকর্ড এবং মালদা জেলার সীমানা নির্ধারণ এবং সমস্ত ভাঙনগ্রস্ত মানুষের নাম বাংলা আবাস যোজনায় তোলার দাবিতে আমরা আজ সতেরোই ডিসেম্বর জাঠা কর্মসূচি শুরু করছি। আমাদের জাঠা কর্মসূচি রতুয়ার এই মহানন্দা বিলাইমারি থেকে শুরু হলো। এই কর্মসূচি আমরা চলে যাব এরপরে রতুয়া, রতুয়া ব্লক, রতুয়া ব্লক হয়ে মানিকচক, মানিকচক থেকে আমরা মথুরাপুর হয়ে ঢুকে যাব ভূতনি। ভূতনিতে আমরা সতেরো তারিখ রাত্রি যাপন এবং সেখানে একটা বিশাল জনসভা হবে এবং রাত্রি যাপনের পর আঠারো তারিখ আমরা ভূতনি থেকে বেরিয়ে যাব মানিকচকের ডোমহাট, রাজেন সিংয়ের বাগান হয়ে আমরা মথুরাপুর হয়ে ইয়ে মানে বেরিয়ে যাব শোভানগর, মিল্কি, ভবানীপুরের উদ্দেশ্যে এবং ভবানীপুরে সেদিন আঠারো তারিখ বিশাল একটা জনসভা হবে এবং তারপরের দিন উনিশ তারিখ আমরা আবার গোপালপুর হয়ে ওই খাসখোল হয়ে আবার ইংলিশ বাজার হয়ে আমরা পৌঁছে যাব উনিশ তারিখ এতে বীরনগরে ফারাক্কার কাছাকাছি এবং সেখানে একটা বিশাল জনসভা হবে। এবং উনিশ তারিখের পর কুড়ি তারিখ সকালে আমরা সেখান থেকে বেরিয়ে রাজনগর, হামিদপুর, বীরনগর হয়ে মোথাবাড়ি হয়ে বাঙিটোলা, কাসিম বাজার হয়ে পঞ্চনন্দপুর হয়ে আবার কাসিম বাজারে আমরা কুড়ি তারিখ।
শেষ কবে হচ্ছে আপনাদের এইসব? আপনাদের মূল দাবি কি?
কুড়ি তারিখ আমরা একটা বিশাল জনসভার মাধ্যমে সভা সমাপ্তি করব।
বলছি আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবি হচ্ছে স্থায়ীভাবে গঙ্গা ভাঙন রোধ, পুনর্বাসন, ক্ষতিপূরণ, চর সমস্যার সমাধান এবং সমস্ত মানুষের বাংলা ভাঙনগ্রস্ত সমস্ত মানুষের বাংলা আবাস যোজনায় নাম তোলা এবং বারো নম্বর ধারাকে বাদ দিয়ে এগারো নম্বর ধারাকে ফিরিয়ে আনা, এই হচ্ছে আমাদের মূল দাবি।
এখনো পর্যন্ত মালদায় কোথাও স্থায়ীভাবে সেই মতো কিন্তু কাজ হয়নি, কি বলবেন?
আজকে ছ দশকের অধিক কাল ধরে প্রতি বছর সরকার ভাঙন রোধ নামে কোটি কোটি টাকা নষ্ট, লুট, ভাগাভাগি করছে। আমরা এর প্রচণ্ড বিরোধিতা করছি। সুনির্দিষ্ট পদ্ধতিতে বিজ্ঞানসম্মতভাবে স্থায়ী ভাঙন রোধের করার কথা বলছি এবং পুনর্বাসনের নামে আজ পর্যন্ত ষাট বছর হলো টাকা বরাদ্দ হয়নি। আমরা পুনর্বাসনের নামে বাজেট করে টাকা বরাদ্দ করে প্রতি বছর যারা ভাঙবে তাদের কলোনির ব্যবস্থা করে দেওয়ার দাবি তুলছি। সাথে সাথে নদী ভাঙনকে জাতীয় বিপর্যয় হিসেবে চিহ্নিত করার দাবি করছি।
পরবর্তী পদক্ষেপ কি?
আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে জাঠা কর্মসূচির মাধ্যমে আমরা ব্যাপক গণজাগরণ, জনজাগরণ তৈরি করে এরপরে আমরা মালদা জেলার ডিএম এবং ইরিগেশনকে ঘেরাও করব। তারপরে যদি না হয় আমরা বাংলার মুখ্যমন্ত্রী, জনদরদী নেত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা আমরা নবান্ন অভিযান করব।
আপনার নাম?
আমি খিদির বক্স সেক্রেটারি, গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি।